জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন, এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন, তেমনি পাশাপাশি Sheikh Hasina র পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে আর সমর্থন করে নাই। এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল, এইটার কারণটা আসলে কি? আইএসপিআর আমাদেরকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রাণ রক্ষার্থে 626 জন তাদের কাছে আশ্রয় নিয়েছিল, অর্থাৎ সেনাবাহিনীর কাছে ক্যান্টনমেন্টে। তারা কে কোথায় এই নিয়ে বিস্তারিত খবর আর আমরা পাই নাই। আমরা আইএসপিআরকে আর জিজ্ঞেসও করতে পারি নাই যে ভাই 626 জনের তোমরা একটা তালিকা করছো কিনা, কোনোদিন আমাদেরকে দিবা কিনা, তাদের কয়জনকে তোমরা রাখছো, কয়জনকে ছাড়ছো। এইরকম আওয়ামী লীগ মন্ত্রী এমপিদের কেউ কারাগারে এক দুইজন জামিন পাইছেন, কারো হদিস নাই, এই কারা কারা আবার বিদেশে, এই পিক এন্ড চুজটা আসলে কেমনে হইলো? মানে আমি একটা স্পেসিফিক উদাহরণ দিই। আমরা শুনেছিলাম যে ডক্টর আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং জুনাইদ আহমেদ পলক তারা বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছেন, কিন্তু পরে আমরা পলককে কারাগারে দেখেছি আর হাসান মাহমুদ বেলজিয়ামে বসে আমাদের সবার জন্য ওয়াজ করছেন, বাণী দিচ্ছেন, কি কি করতে হবে না করতে হবে বলতেছেন। এটা কেমনে হইলো আসলে?
খালেদ ভাই, এই জিনিসটা আসলে আমি নিজেও এটা জেনেছি বেশ কিছুদিন আগে, এবং বাট আমি এটা শেয়ার করতে ভুলে গিয়েছি। গুড যে আপনি আমাকে এটা মনে করিয়েছেন।
হুম
আমি সেনাবাহিনীর বেশ কিছু জায়গাতে কথা বলেছি এবং বেশ নির্ভরযোগ্য কর্মকর্তাদের সাথে কথা বলেছি, এবং আমি যা জানতে পেরেছি তা হলো যে এই যে 600 জনের কথা অ্যাকচুয়ালি বলা হচ্ছে, 600 জনের মধ্যে আসলে সমাজের বিভিন্ন স্তরের লোকজন ছিলেন।
হুম হুম
কেউ হয়তো সরকারি ডাক্তার ছিলেন, কেউ হয়তো পুলিশ কর্মকর্তা ছিলেন, কেউ হয়তো পুলিশের এসপি ছিলেন, কেউ হয়তো ম্যাজিস্ট্রেট ছিলেন, কোনো হাইকোর্টের জাজ ছিলেন, সুপ্রিম কোর্টের জাজ ছিলেন, এমপি ছিলেন, দুই একজন বেশ কয়েকজন মন্ত্রীও এটার মধ্যে ছিলেন, ফরেন ডিপ্লোম্যাটের ফ্যামিলি ছিল। এরকম সমাজের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে যাদেরকে সেনাবাহিনীর বিভিন্ন জায়গাতে সেনাবাহিনীর আপনার আশ্রয় দেওয়া হয়েছিল এবং যখন সিচুয়েশন নর্মাল হয়ে যায় তখন তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
হুম।
এখানে আপনার রাজনৈতিক বেশ কিছু লোকজন এখানে ছিল। আমি যখন তাদেরকে জিজ্ঞেস করেছি যে এদেরকে আপনারা কেন কেন সেভ করা হয়েছে, আমাকে উত্তরটা আসলে দেওয়া হয়েছিল যে যান বাঁচানো ফরজ। আমরা জানতাম যে যদি এই লোকগুলোকে ছেড়ে দেওয়া হয় then they will be beaten to death.
না স্বামী, যান বাঁচানো তো মানে নিজেরটা বাঁচানো ফরজ,
না, আরেকজনের যান বাঁচানোর ফরজ। আমাকে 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 তারা এটা বললো যে আমরা
তাহলে তো আর যুদ্ধই করতে পারবেন না আপনি। আপনি একটা সোলজার, আপনি যদি আরেকজনের যান বাঁচানো ফরজ মনে করেন তাহলে কেমনি কি?
আমি মনে করি না, আমাকে এটা বলা হয়েছে যে তারা ওদের প্রাণ রক্ষা করার জন্য এই কাজটা করেছে, বাট এইটার সংখ্যা আসলে খুব বেশি না, এটার সংখ্যা খুব কম।
ওকে।
কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে বলি, যে যেটা আমি জেনেছি যে Sheikh Hasina যখন দেশ ছেড়ে চলে যান, উনি যে দেশ ছেড়ে চলে যাবেন এই জিনিসটা আসলে একেবারেই অপ্রত্যাশিত ছিল এটা, এবং এটা এটা আগে থেকে কোন রকম পরিকল্পনা করা হয় নাই।
হুম হুম
সো উনি যখন দেশ ছেড়ে চলে যান তখন আওয়ামী লীগের নেতৃত্বের বিভিন্ন লোকজন বিভিন্ন দিকে আপনার ছড়া ছিটায় গেছেন।
হুম
বেশ বড় একটা অংশ আপনার ভারতে চলে গেছে, তারা এখনো কলকাতায় অবস্থান করতেছে, ইন্ডিয়ার বেশ কিছু হোটেলে। সো সেনাবাহিনী গিয়ে কাউকে পালাতে সাহায্য করছে অথবা পালিয়ে যেতে দিচ্ছে, বিষয়টা আসলে এরকম না যে সেনাবাহিনী ওদেরকে আটকায় রাখছিল, সব এমপি মন্ত্রী অথবা এদেরকে এখানে ওরা আটকায় রাখছিল এবং like when the situation normalize they allow them to go.
হুম
বিষয়টা আসলে ওরকম না, এখানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকজন ছিল।
না, সেটা ঠিক আছে। জাস্ট এইটা জানা যে সেনাবাহিনী এর মধ্যে থেকে আসলে পিক এন্ড চুজ করছে কিনা, সেনাবাহিনী হোক এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, অর্থাৎ হাসান মাহমুদকে ছেড়ে দেই কারণ হাসান মাহমুদ আমাদের কিছু একটা উপকার করছেন বা করবেন, পলককে ধরে রাখি, ওইটা করছে কিনা?
না না, ওরকম কিছু হয়েছে বলে আমি শুনি নাই। যেটা হয়েছে যে যারা ক্যান্টনমেন্টে গেছেন, অ্যাপ্রোচ করছেন, ফর এক্সাম্পল আপনার আত্মীয় স্বজন আছে, আপনি হয়তো আর্মিতে চাকরি করেন, আপনি ধানমন্ডিতে থাকতেছেন, আপনি ওখানে গেছেন যে আমাকে একটু শেল্টার দেন, আপনাদের এখানে আমাদের ওখানে অনেক অ্যাটাক হচ্ছে, আপনি তাকে শেল্টার দিয়েছেন, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, সেটা ফাইন,
আর আমাদের তো এরকম অনেকের আত্মীয় স্বজন থাকে আপনার ঢাকা শহরে,
ওকে, রাইট। এবং আমরা সবাই সবার আত্মীয় আসলে, মানে সেনাবাহিনী আমাদের সবারই বন্ধু আত্মীয় সব জায়গাতেই আছে, সবাই সবাই আত্মীয় জায়গায় আছে।
সবারই আত্মীয় স্বজন থাকে বিভিন্ন জায়গাতে।
জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন, এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন, তেমনি পাশাপাশি Sheikh Hasina র পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে আর সমর্থন করে নাই। এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল, এইটার কারণটা আসলে কি?
আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সদস্যরাই বহুদিন ধরে Sheikh Hasina র সরকারের এবং Sheikh Hasina র যে প্রতিরক্ষা নীতি, সেটা অলিখিত প্রতিরক্ষা নীতি যা Sheikh Hasina র একজন আত্মীয় প্রেসিডেন্ট তারেক সিদ্দিকী নিজে নিয়ন্ত্রণ করতেন, তার এগেইনস্টে ছিল। কারণ সেনাবাহিনীতে আসলে যেটা হয়েছে, অনেক অফিসার যারা যথেষ্ট কোয়ালিফাইড, যারা বিভিন্ন দিক থেকে বেশ মেধাবী, চৌকস, এই কর্মকর্তাদেরকে নিগৃহীত করা হয়েছে, এদেরকে বঞ্চিত করা হয়েছে পদোন্নতি থেকে, বিভিন্ন রকমের ভালো ভালো অ্যাপয়েন্টমেন্ট থেকে, এবং বেছে বেছে এমন কর্মকর্তাদেরকে নেওয়া হয়েছে যারা ধরেন আপনার কখনোই হয়তো জেনারেল, মেজর জেনারেল হওয়ার প্রশ্নই উঠতো না একটা সময়। সো এবং আপনার বিডিআর, লাইক আপনার বিডিআর হত্যার মতো একটা ইনসিডেন্ট আছে, which is still like which still remains unsolved. তো যে ক্ষোভটা ক্রিয়েট হয়েছে আপনার সব দিক দিয়ে ক্ষোভ ক্রিয়েট হয়েছে। এবং Sheikh Hasina কিন্তু আপনার একজন কি বলে এটাকে আপনার like how to put this correctly in Bangla, like একজন দেয়ার ক্ষেত্রে উনি হাত উজাড় করে দিয়েছেন, লাইক সেনাবাহিনীর সদস্যদেরকে বেতন ভাতা বৃদ্ধি বলেন, খানা দানার বিষয় বলেন, অনেক কিছু, লাইক অনেক রকমের ফ্যাসিলিটিস, অনেক কিছু উনি করে দিয়েছেন। কিন্তু এতে এতে কিন্তু আসলে কোনো লাভ হয় নাই। হ্যাঁ, উনি হয়তো টানতে পেরেছেন, লাইক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে লাইক ড্র্যাগ করতে পেরেছেন একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত, কিন্তু যখন পাবলিক এবং স্টুডেন্ট এক হয়ে গেল, সেনাবাহিনীর সদস্যদের তো অলরেডি একটা গ্রাজ ছিল আগে থেকে, so they didn't really take her side anymore. এবং মূলত যারা সৈনিক,
না, মানে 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 স্যার আপনি নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানবেন, কিন্তু আমরা যেখানে দেখতে পাচ্ছিলাম যে Sheikh Hasina সেনাবাহিনীকে এমন করে তৈরি করতেছেন যে সেইটার অধিনায়কত্বে তারাই যাইতেছেন যারা আসলে খুব প্রোভেন তার লয়াল, মানে একদমই, মানে আওয়ামী লীগের মধ্যে অনেকে নৌকা মার্কা না করতে পারেন, সেনাবাহিনীর মধ্যে বেশিরভাগ লোকই নৌকা মার্কা করতে হইতো যারা অধিনায়কত্বে যাইতেছেন তাদের।
তার প্রতি লয়াল। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো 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 সেই জায়গা থেকে তারা এটা কিভাবে ভাবলেন? আপনি বিডিআর কথা বলতেছিলেন, কিন্তু বিডিআর তো 2009, এটা তো 2024, মানে 15 বছরে তো উপরের দিকে লিডারশিপে অনেক পরিবর্তন হয়েছে, মানে বেশিরভাগ জনকে আসলে বাদও দেওয়া হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ জনদের।
অনেক অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু ওই জিনিসটা স্টিল রিমেন্স আনসলভড। ওইটার কিন্তু এখন একটা অমীমাংসিত বিষয়।
হুম
ওটার মূল পারপেট্রেটার্স কারা সেটা এখনো চিহ্নিত করা হয় নাই বলেই সাধারণ লাইক প্রায় সর্বস্তরের সামরিক বাহিনীর সদস্যরা মনে করে। এবং যে ধরনের অফিসারদেরকে আপনার প্রমোশন দেওয়া হয়েছে তাদের লয়ালিটির জন্য, এদের বেশিরভাগেরই আপনার ওরকম যোগ্যতা নাই এবং ওরকম মেধা নাই।
হুম
কিন্তু এটা কিন্তু আবার জুনিয়র কমান্ডার সবাই জানে। তো একটা জুনিয়র অফিসার যখন দেখতেছে যে এই লোকটা যে সুপার সিনিয়র ছিল সারা জীবন, for an example General Aziz, he was a super senior officer, আপনি তাকে টেনে সেনাবাহিনীর প্রধান বানায় দিচ্ছেন, এটা তো সবার চোখে লাগবেই অবশ্যই।
হুম হুম
এবং এমন একটা ব্যক্তি যার ভাইরা শীর্ষ সন্ত্রাসী ছিল, এরকম আরো অনেক উদাহরণ আছে। আপনার জিয়াউল হাসান, যে লোক জীবনে আর্মিতে কোনো কমান্ড রোলে ছিল না, সে আপনার ম্যাট্রিক লাইক ইন্টারমিডিয়েট অবশ্য সেকেন্ড ডিভিশন না যেটা থার্ড ডিভিশন পাইছে, পিএসসি কোর্স করে নাই, এনডিসি করে নাই, you made him a major general, this man was involved with hundreds of murders.
হুম।
তো এরকম কাজকর্ম যখন আপনি করবেন, এটা তো একটা সুশৃঙ্খল বাহিনী, এরা তো আপনি যত যাই কিছু বলেন, এই বাহিনীর মধ্যে তো একটা ডিসিপ্লিন আছে, কাজ তো করতেছেই। তারা দেখতেছে যে এই সমস্ত নটোরিয়াস এলিমেন্টকে তারা গিয়ে ড্র্যাগ করে করে প্রমোট করতেছে, এবং যারাই জেনারেল তারেক সিদ্দিকীর সাথে ঘনিষ্ঠ, যারাই জেনারেল তারেক সিদ্দিকীর ওয়াইফের সাথে ঘনিষ্ঠ, তারাই জাস্ট গিয়ে প্রমোশন পাচ্ছে, অন্যরা আর প্রমোশন পাচ্ছে না। মানুষের তো ক্ষোভ অবশ্যই অবশ্যই সৃষ্টি হবে, এবং এই ক্ষোভ যখন আপনার ছাত্র জনতার সাথে একীভূত হয়ে গেছে, then of course naturally they step down.
Zulkarnain, আমি যে বিষয়টা জানতে চাচ্ছিলাম যে আমরা কিন্তু শুনে আসতেছিলাম যে ভারতীয়, আমি খোলাখুলি বলি যে ভারতের যে সেই বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কারা কোন অফিসার, কারা কি করতেছে, কাদেরকে রোল প্লে করতে দেওয়া উচিত না উচিত, এবং ভিতরকার যে বিভিন্ন তথ্য, যে তোমাকে এই তথ্য দিয়ে দিব তার ফলে তুমি আর ব্রিগেডিয়ার থেকে মেজর জেনারেল হইতে পারবে না, মেজর জেনারেল হলে আর লেফটেন্যান্ট জেনারেল হবে না, এই যে এগুলির ব্যাপারে তারা বেশ ভূমিকা রাখতেছে, তারা তাদের লোকদেরকে এখানে বসাইতেছে। তাহলে হঠাৎ করে আমরা 15 জুলাই, 16 জুলাই, 20 জুলাই মানে আমরা দেখলাম সেনাবাহিনী বলতেছে যে আমরা এদের উপরে গুলি চালাবো না, আমরা দেখতেছি তারা কমান্ড শুনতেছে না, আমরা দেখতেছি তারা Sheikh Hasina র উপরে প্রত্যাহার করতেছে। এটা কেমনে হইলো? তাহলে কি ভারতীয় বাহিনী কি আর তাদের উপরে প্রভাব সৃষ্টি করতে পারে নাই, বা তাদের বসানো লোকগুলি কি হঠাৎ করে নিষ্ক্রিয় হয়ে গেল সব?
না, এখন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা কত? 2,40,000 প্লাস হবে খুব সম্ভবত, আর একটু বেশি হবে। এখন র কতজনকে নিউট্রালাইজ করছে? র হয়তো গিয়ে 50টা কর্নেল সাহেবকে নিউট্রালাইজ করছে, 30টা ব্রিগেডিয়ারকে নিউট্রালাইজ করছে, 100টা মেজরকে নিউট্রালাইজ করছে। কতজনটা হবে? 500 জন কর্মকর্তা, 1000 জন কর্মকর্তা হবে।
রাইট।
1000 জন এগেইনস্ট আপনার 2,40,000 is Nothing at all.
না, Army তো চেইন অফ কমান্ডে চলে, তাই না? মানে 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 আমরা এরকম শুনছি রিপোর্ট না দিলে কেউ ব্রিগেডিয়ারই হইতে পারে না, কর্নেল পর্যন্ত সালাম আলাইকুম, লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত সালাম আলাইকুম।
Chain of commander চললেও, হ্যাঁ, ওই যে আমি আপনাকে একটু আগে বললাম, যেই অফিসার যার প্রমোশনই হওয়ার কথা না, যে সুপারসিডেড, যে আপনার ওমেনাইজিং করে আসছে সারা জীবন, তাকে আপনি বানায় দিচ্ছেন জেনারেল সাহেব। তো ওই এখন তো মেজর সাহেব তো জানে যে এটা একটা ওমেনাইজার, এটা একটা চরিত্রহীন একটা লম্পট। আমি তোর কমান্ড মানবো না এখন, কারণ আমার আশেপাশের লোকজন আছে, like I will follow what the public are saying.
ওকে,
কারণ তারা আমার কাছে তারা 20শে জুলাই একটা বেশ বড় লেটার পাঠিয়েছিল ফর প্রেস রিলিজ। আমি জানি না, like if you saw that.
আমি দেখছি এটা, রাইট।
তো ওইখানে তারা বেশি স্পষ্ট করে কিন্তু তাদের বিষয়গুলো উল্লেখ করে দিয়েছিল যে তারা কেন এই সরকারের আদেশ আর তারা মানবে না।
ওকে, আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে আমরা আপনার টুইটে এবং আপনার রিপোর্টে আপনাকে আমরা দেখেছি যে এটাই আসলে বলতে যে সেনাবাহিনীর আসলে যারা মিডল এবং যারা আরেকটু জুনিয়র কর্মকর্তা তারাই আসলে এই চাপটা সৃষ্টি করেছিল মূল কমান্ডের উপর, সেটা আপনার লেখাতে এবং এটাতে দেখা গেছে।
They will be beaten to death.
না স্বামী, যান বাঁচানো তো মানে নিজেরটা বাঁচানো ফরজ,
না, আরেকজনের যান বাঁচানোর ফরজ। আমাকে তারা এটা বললো যে আমরা যে
তাহলে তো আর যুদ্ধই করতে পারবেন না আপনি। আপনি একটা সোলজার, আপনি যদি আরেকজনের যান বাঁচানো ফরজ মনে করেন তাহলে কেমনি কি?
আমি মনে করি না, আমাকে এটা বলা হয়েছে যে তারা ওদের প্রাণ রক্ষা করার জন্য এই কাজটা করেছেন, বাট এইটার সংখ্যা আসলে খুব বেশি না, এটার সংখ্যা খুব কম।
ওকে।
কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে বলি, যেটা আমি জেনেছি যে Sheikh Hasina যখন দেশ ছেড়ে চলে যান, উনি যে দেশ ছেড়ে চলে যাবেন এই জিনিসটা আসলে একেবারেই অপ্রত্যাশিত ছিল এটা, এবং এটা আগে থেকে কোন রকম পরিকল্পনা করা হয় নাই।
হুম হুম
সো উনি যখন দেশ ছেড়ে চলে যান তখন আওয়ামী লীগের নেতৃত্বের বিভিন্ন লোকজন বিভিন্ন দিকে আপনার ছড়াছড়িয়ে গেছেন। বেশ বড় একটা অংশ আপনার ভারতে চলে গেছে, তারা এখনো কলকাতায় অবস্থান করতেছে, ইন্ডিয়ার বেশ কিছু হোটেলে। সো সেনাবাহিনী গিয়ে কাউকে পালাতে সাহায্য করছে অথবা পালিয়ে যেতে দিছে, বিষয়টা আসলে এরকম না যে সেনাবাহিনী ওদেরকে আটকায় রাখছিল, সব এমপি মন্ত্রী অথবা এদেরকে এখানে ওরা আটকায় রাখছিল এবং like when the situation normalize they allow them to go.
হুম।
বিষয়টা আসলে ওরকম না, এখানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকজন ছিল।
না, সেটা ঠিক আছে, জাস্ট এইটা জানা যে সেনাবাহিনী এর মধ্যে থেকে আসলে পিক এন্ড চুজ করছে কিনা, সেনাবাহিনী হোক এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, অর্থাৎ হাসান মাহমুদকে ছেড়ে দেই কারণ হাসান মাহমুদ আমাদের কিছু একটা উপকার করছেন বা করবেন, পলককে ধরে রাখি, ওইটা করছে কিনা।
না না, ওরকম কিছু হয়েছে বলে আমি শুনি নাই। যেটা হয়েছে যে যারা ক্যান্টনমেন্টে গেছেন, অ্যাপ্রোচ করছেন, ফর এক্সাম্পল আপনার আত্মীয় স্বজন আছে, আপনি হয়তো আর্মিতে চাকরি করেন, আপনি ধানমন্ডিতে থাকতেছেন, আপনি ওখানে গেছেন যে আমাকে একটু শেল্টার দেন, আপনাদের এখানে আমাদের ওখানে অনেক অ্যাটাক হচ্ছে, আপনি তাকে শেল্টার দিয়েছেন এরকম।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, সেটা ফাইন,
আর আমাদের তো এরকম অনেকের আত্মীয় স্বজন থাকে আপনার ঢাকা শহরে,
ওকে, রাইট। এবং আমরা সবাই সবার আত্মীয় আসলে, মানে সেনাবাহিনী আমাদের সবারই বন্ধু আত্মীয় সব জায়গাতেই আছে, সবাই সবাই আত্মীয় জায়গায় আছে।
সবাই আত্মীয় স্বজন থাকে বিভিন্ন জায়গাতে।
জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন, এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন, তেমনি পাশাপাশি Sheikh Hasina র পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে আর সমর্থন করে নাই। এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল, এইটার কারণটা আসলে কি?
আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সদস্যরাই বহুদিন ধরে Sheikh Hasina র সরকারের এবং Sheikh Hasina র যে প্রতিরক্ষা নীতি, সেটা অলিখিত প্রতিরক্ষা নীতি যা Sheikh Hasina র একজন আত্মীয় মেজর জেনারেল তারেক সিদ্দিকী নিজে নিয়ন্ত্রণ করতেন, তার এগেইনস্টে ছিল। কারণ সেনাবাহিনীতে আসলে যেটা হয়েছে, অনেক অফিসার যারা যথেষ্ট কোয়ালিফাইড, যারা বিভিন্ন দিক থেকে বেশ মেধাবী, চৌকস, এই কর্মকর্তাদেরকে নিগৃহীত করা হয়েছে, এদেরকে বঞ্চিত করা হয়েছে পদোন্নতি থেকে, বিভিন্ন রকমের ভালো ভালো অ্যাপয়েন্টমেন্ট থেকে, এবং বেছে বেছে এমন কর্মকর্তাদেরকে নেওয়া হয়েছে যারা ধরেন আপনার কখনোই হয়তো জেনারেল, মেজর জেনারেল হওয়ার প্রশ্নই লাইক উঠতো না একটা সময়। সো এবং আপনার বিডিআর, লাইক আপনার বিডিআর হত্যার মতো একটা ইনসিডেন্ট আছে which is still like which still remains unsolved. তো যে ক্ষোভটা ক্রিয়েট হয়েছে আপনার সব দিক দিয়ে ক্ষোভ ক্রিয়েট হয়েছে, এবং Sheikh Hasina কিন্তু আপনার একজন কি বলে এটাকে আপনার like how to put this correctly in Bangla, like একজন দেয়ার ক্ষেত্রে উনি হাত উজাড় করে দিয়েছেন, লাইক সেনাবাহিনীর সদস্যদেরকে বেতন ভাতা বৃদ্ধি বলেন, খানা দানার বিষয় বলেন, অনেক কিছু, লাইক অনেক রকমের ফ্যাসিলিটিস, অনেক কিছু উনি করে দিয়েছেন। কিন্তু এতে এতে কিন্তু আসলে কোনো লাভ হয় নাই। হ্যাঁ, উনি হয়তো টানতে পেরেছেন, লাইক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে লাইক ড্র্যাগ করতে পেরেছেন একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত, কিন্তু যখন